আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে মূলত আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম জিপিএ নিয়ে চান্স পাওয়া সম্ভব কি সম্ভব না সেটা নিয়ে কথা বলবো। তোমরা সকলেই জানো আজকে এইচএসসি রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং রেজাল্টটা আশানুরূপ অনেকেরই হয়নি, কারণ এবার তোমাদের যে কোশ্চিনটা সেটাও একটু হার্ড হয়েছে এবং তোমাদের যে খাতা কাটা সেটাও মানে জেনুইন হয়েছে আর কি, যার কারণে অনেকের রেজাল্ট খারাপ হয়েছে এবং কম জিপিএ আসছে। তো অনেকের মধ্যে এই প্রশ্নটা জাগছে যে আসলে এই কম জিপিএ নিয়ে হাজী দানেশে চান্স পাওয়া সম্ভব কি সম্ভব না। প্রথমে একটু জিপিএ মার্কের উপর হাজী দানেশে কত নম্বর সেটা একটু বলে দিই। দেখো, এইচএসসির উপর 30 মার্ক এবং এসএসসির উপর 20 মার্ক। তো তার মানে একটা হিউজ পোর্শন হাজী দানেশে আছে এই জিপিএর উপর। টোটাল 100 মার্কের এমসিকিউ হয় এবং বাকি যে 50 মার্ক সেটা থাকে জিপিএর উপর। তো এক্ষেত্রে দেখা যায় একটা বড় ইম্প্যাক্ট ফেলে কিন্তু এই জিপিএ মার্ক। কিন্তু একটা জিনিস যদি তোমরা খেয়াল করো, শুধু তোমার না, তোমার আশেপাশে যতজন আছে সকলের রেজাল্টটাই কিন্তু একটু হলেও কম। মানে স্বাভাবিক, যেমন অনেকেই অহরহ এ প্লাস পায়, অনেক ভালো রেজাল্ট হয়। এবার তোমার রেজাল্ট যেমন কম হয়েছে, যে বেশি পেয়েছে তারও রেজাল্ট কিন্তু আশানুরূপ হয়নি, তার কাছেও কিন্তু সেটা কমই হয়েছে। সো দেখা যাবে ভর্তি পরীক্ষায় খুব একটা ডিফারেন্স হবে না, কারণ কি অন্যবার যেমন মার্ক পেতো তখন কিন্তু তাদেরও জিপিএ বেশি থাকতো, কিন্তু এবার জিপিএ 5-এর সংখ্যা কম বা ভালো রেজাল্টের সংখ্যাও কম, যার কারণে কিন্তু খুব একটা ডিফারেন্স হবে না। তবে যাদের জিপিএ কম তাদের যে কাজটা বেশি করে করতে হবে, তাদের এমসিকিউ যে মার্ক আছে সেখানে অবশ্যই অবশ্যই একটু বেশি ক্যারি করতে হবে। অ্যাজ ইউজুয়াল দেখা যায় 65 পেলে হাজী দানেশে আশা করা যায় চান্স হওয়ার, কিন্তু এখন তোমাকে টার্গেট কি রাখতে হবে, 70 বা 75%। মানে যাদের জিপিএ কম তাদের মিনিমাম 5 থেকে 10 মার্ক অ্যাজ ইউজুয়ালের চেয়ে বেশি ক্যারি করতে হবে, তবেই কিন্তু চান্সটা সম্ভব। সো এখনও অনেক সময় আছে, এই সময়টুকু তোমরা একটু সময় দাও ভালো করে পড়াশোনায়, তাহলে ইনশাল্লাহ চান্সটা সম্ভব। সো আশা হারাইও না, সম্ভব। হাজী দানেশে অনেক এক্সাম্পল আছে খুব কম জিপিএ নিয়ে চান্স পাওয়ার, কারণ কি তারা এমসিকিউ ভালো করেছে। যেহেতু সময় আছে কাজে লাগাও। তো আজকে পর্যন্তই, take care, good bye.